Yo guys, what's up? আজকে আমি কিছু মিনি গেমস ট্রাই করব, তাও আবার।
গেমার ফ্রি সার্ভারে।
সো গাইস, তোমরা হয়তো জানো যে আমাদের ফ্লিট ভাইয়ের সার্ভার পাবলিক হয়ে গেছে, যেখানে আছে লাইফস্টাইল, বেডওয়ার্স, সার্ভাইভাল, এমনকি মিনি গেম। সো তাহলে এখন শুরু করা যাক আমাদের মিনি গেমস, আর তোমাদের কাজ সাবস্ক্রাইব করা। Hey yo, chill. So এখন আমরা টিএনটি রান জয়েন করব। তো যারা জানো না টিএনটি রান কি, টিএনটি রান হলো একটি গেম যেখানে আমরা দৌড়াতে থাকবো এবং আমাদের পিছনের ব্লকগুলো নিচে পড়তে থাকবে। সো যে লাস্ট পর্যন্ত টিকে থাকবে সেই হবে উইনার। তো সবাই তো জানে কে উইনার হবে, আর ম্যাচ করার দরকার আছে? তোমাদের ভাই তো অটো পাস, এখানে ম্যাচ করার দরকার আছে?
আরে ম্যাচ শেষ ভাই, উইন করে দাও আমাকে শেষ।
তো কী হলো ভাই, এখনও ম্যাচ শুরু হয় না কেন? আচ্ছা এটা জাদু করি, ওয়েট, 3 2 1। ও হোয়াট, আমি তো র্যান্ডমলি বললাম, আসলে তো ম্যাচ শুরু হয়ে যাচ্ছে। Nice bro. আচ্ছা ম্যাচ দেখে শুরু হয়ে গেছে। তো এখন গাইস তোমরা তো জানো না আমার একটা স্ট্র্যাটেজি আছে। সো অন্য প্লেয়ারদেরকে কীভাবে ফেলাতে হয় আমি তোমাকে দেখাচ্ছি। দেখো সামনে দিয়ে প্লেয়ার আসছে, এই গেলাম, বললো না কেন? আচ্ছা আবার ট্রাই করি। দেখো সামনে দিয়ে প্লেয়ার আসছে, আসছে, আরে কই প্লেয়ার হো, এই যে আসছে, এই যে আসছে, এই যে আসছে, এই যে আসছে, হ্যাঁ গেল পরে। দাঁড়াও দেখাইতেছি, দাঁড়াও একটা প্লেয়ার খালি আসুক। দিলাম ফেলায়, দেখলা? দাঁড়াও আরেকটা আসুক, ইয়ে দিলাম, দেখলা? আরে স্ট্র্যাটেজি ভাই, স্ট্র্যাটেজি। ঘটনা কি গাইস, গেমার ফ্লিট ভাইয়া সাবস্ক্রাইবারগুলো তো নিচে কেন? সো আমি কিন্তু গেমার ফ্লিটের সাবস্ক্রাইবার না, আমি হলাম। গাইস কিছু মনে পড়লো? এটা হলো স্যান্ডবাই স্পাইডারের ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেটা সে তার স্ট্রম সিরিজে ইউজ করছিল। তো তোমরা যদি এরকম আরও ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে ম্যাচ এত লম্বা হলে অডিয়েন্স দেখে নাকি? দাঁড়াও ডাইরেক্ট রেজাল্ট দেখা দিচ্ছি।
Olha só minha ponto trilha, tu nunca prestou atenção. Olha o bico do fuzil, vai tomar só rajadão. Vai, toma, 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 vai, toma, rajadão.
Olha o bico do fuzil, tu nunca prestou atenção.
তো এখন আরেকটা মিনি গেম ট্রাই করা যাক, যেটা হচ্ছে টেম্পল রান। তোমরা যারা জানো না টেম্পল রান কি, আর জানার দরকার নেই ভাই, কি খেলো তোমরা, টেম্পল রানই জানো না? আর যারা যারা জানো তারা কমেন্টে লেখো, তাদের বাড়িতে আমি নোবেল পুরস্কার দিয়ে আসবো। তো ম্যাচ শুরু হয়ে যাচ্ছে, তোমরা এখন এনজয় করো।
নো, সে অনেক সামনে চলে গেছে, তাকে আমাকে যেভাবেই হোক কাটাতে হবে। আরে ভাই তাড়াতাড়ি জানা। No no ways, no no, না, এটা হতে পারে না। জি জি ম্যান, প্রথম হতে পারলাম না, সো তৃতীয় তো হওয়া যাবে না। তাড়াতাড়ি জিতে নি গাইস, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ গাইস, তো খুব মজা করে তো ভিডিওটি দেখলে, এবার সাবস্ক্রাইব করে দাও। 10,000 সাবস্ক্রাইবার চাই এই ভিডিও থেকে, আর 2 লক্ষ লাইক চাই। আমি জানি তোমরা করতে পারবে, করে দাও গাইস। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, till then good bye.